রুকিয়াতু শরঈয়া মানে রুকিয়ার একটা আমল আছে। রুকিয়ার আমলটা কি? মানে কোরআনে আমল। আপনার মাথা ব্যথা, আপনি তো নাফার পরে নাফা খাচ্ছেন, কিন্তু আপনি জানেন না যে জিন্নাত এবং শয়তানদের কারণেও আপনার মাথায় কি হচ্ছে, ডিস্টার্ব হচ্ছে, আপনার শরীরে ডিস্টার্ব হচ্ছে, আপনার ব্যবসা বাণিজ্যে ডিস্টার্ব হচ্ছে, আপনার বদনজরি আছে, আপনি তো কোরআন পড়েন না, কিভাবে এগুলা কাটবে? কোরআন পড়েন না, কিভাবে এগুলা সুন্দর হবে? আপনি কোরআন পড়েন, কোরআন পড়েন, কোরআনের আওয়াজ পড়বে, আপনার ভিতর থেকে অনেক বদনজরি কেটে যাবে, আপনার শয়তানি অনেক ধোকা কেটে যাবে, আপনার ভিতর থেকে হ্যাঁ অনেক যে ডিপ্রেশন ছিল কেটে যাবে। কোরআনের পাওয়ার অদৃশ্য একটা পাওয়ার। আর রুকইয়াতু শরঈয়া বলা হয়, এটা একটা চিকিৎসা, কোরআনের একটা চিকিৎসা। আপনি দেখবেন কি তৃপ্তি, আপনার মনের চিকিৎসা হবে, আপনার শরীরের চিকিৎসা হবে, আপনার সংসারে বরকত হবে, সব কিছুতে আপনি সৌন্দর্য পেয়ে যাবেন। ভিতরে আল্লাহ পাক এত পাওয়ার দিয়ে দিয়েছেন, আপনার সুস্থতা, আপনার সৌন্দর্য, আপনার সম্মান, আপনি কোরআনকে যতটা ধারণ করবেন তত ততটা পাবেন, অদৃশ্য পাওয়ার চলে আসবে। কোরআন থেকে অদৃশ্য পাওয়ার চলে আসবে, এটাও চিকিৎসা। কোরআন পড়েন, এটাও চিকিৎসা। কোরআনকে ধারণ করেন, আপনি কোরআনকে আপন করে নিয়ে দেখেন, আপনার জীবন অবশ্য অবশ্যই আগের চেয়ে অনেক সুন্দর হবে, অনেক আনন্দিত হবে, অনেক সুস্থ হবে ইনশাআল্লাহ। ঠান্ডা হয়ে যাবে পরিবেশ। আপনি তেলাওয়াত করেন, তেলাওয়াত করেন, বাচ্চাদেরকে ছোট থেকে শেখান, শেখান, তবে এটা বোঝেন যে আমি করতে পারি নাই।